তাড়াতাড়ি তুলো।
এই যে আপনাকে কি ত্রাণ লাগবো? লাগলে এদিকে আসেন সবাই।
ওই যে ত্রাণ এনে দিব, ন যাই। এই আমাকে সাহায্য করবো।
হ্যাঁ
আকাশ, তুই ঘুরানা তো হিসাব রাখতাছি।
চলো চলো চলো, নামো, চলো।
আপনারা সবাই কি গরিব অসহায়? আপনাকে কি ত্রাণ লাগবো?
আমরা লাগবো, আমরা গরিব মানুষ।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে ত্রাণ দিতেছি। এই যে নেন খালা।
ও সেকন্ড চাল পছন্দ করছি, স্যাম্পল দেখার লাগবে না, বস্তাটা দেন।
না খালা, আপনারা যে কটা চাল দিছি এই কটা চালই রাখেন, কোনো বস্তা টস্তা দেওয়া হইব না, চাইলের পরিমাপ এতটুকুই।
এই কড়া করে চালের বস্তা দিবেন না তো এই কড়া চাল দিয়ে আমরা কি করবো? হ্যাঁ, এর থেকে বেশি তো আঙ্গ বাড়ির মুরগি রেখে দেই। গরিব হইছে দেখে এত গরিব হই নাই, ব্যবহার ভালো করেন, মানুষের দেখা ভালো তো সাহায্য করতেছে তাই না? চেহারা চরিত্র খুবই সুন্দর, কিন্তু মোরা তো কালাকে।
চাচি আপনি মনে হয় মাথা গরম করছেন তাই না? আপনার মনে হয় পছন্দ হয় নাই। দেন চাইল দেন, আপনি আমার পিছনে দাঁড়ান। এই যা পা, এটা আপনি রাখেন।
থেকে ছোটটা নিয়ে কি করবো, আমার লেগে যে বড় বস্তাটা আনছেন ওই বস্তাটা দিয়ে দেন।
না না, ভাগ তো সবার জন্যই সমান, আপনার জন্য তো আলাদা করে আনি নাই। নেন এটা রাখেন।
এটা রাখেন মানে এই গোটা চাল দিয়ে কি করবো? ঈদুল চাল তো আমগো বাড়িতে ফকিররা ভিক্ষা।
পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, বুঝতে পারছি আপনার লাগবো না। ভাই এটা নাও, এটা তুমি রাখো।
ম্যাডাম আর কিছু দিবেন না?
না আর কিছু নাই, পিছনে দাঁড়ান।
আরে বাহ, আমি তো আপনার আক্কেল দেখে ব্যাকল হয়ে গেতাছি কে। মোবাইল কো আপনার ছবি তুলবেন না, পোস্ট করবেন না, ফেসবুকে ছাড়বেন না। আপনি এই কটা চাইল দিচ্ছেন, টান দিচ্ছেন আমার, ছবি তুলবেন না আপনি। আপনি এই কটা চাইল দিচ্ছেন, এই কটা চাইলের চাই যেটি আমি বেশি বেশি যেটি পামু ওইটি চাই তো আমার দিনে এটা জ্বলতে আমার সময় লাগে বেশি।
ভাই তুমিও মনে হয় রাগ করছো, যাও তুমিও পিছনে দাঁড়াও।
এই যে ম্যাডাম নেন, আপনার কল লাগবে না, আমি পিছে দাঁড়াইতেছি।
ম্যাডাম আমি জানি আমার মেলাটি দিবেন, আরো দেন।
একটা কথা আপনাকে কয়বার কইতাছি, পরিমাণ সবগুলোর একই রাখেন, যান।
আমি আগে সন্দেহ করছিলাম, আমি কইছিলাম তোমাকে যে ফকিন্নির মতো কাপড় চোপড় পরে আছে, ও কেমনে করে আঙ্গো টান দিব। আমি ভাবছিলাম হয়তো জামা কাপড় বেচা বড় বড় বস্তা নিয়ে এসে পঁচিশ কেজির, সেই কাপড় চোপড় বেচা যেন বস্তা আনছে না বস্তা কো।
আমি কোনো বস্তা আনি নাই আপা, আপনারা এরকম করতেছেন কেন? মুরব্বী মানুষ পিছনে দাঁড়ায় রয়েছে, দেরি হয়ে যেতেছে, সরেন। আমি অন্য
এই যে আপনার ডাব নেই এখান, আমার লাগবো না।
ওই সাইডা।
কি আশ্চর্য। নেন চাচা, আপনি অন্তত এমন করেন না, রাখেন। হ্যাঁ
কে গো মা, তুমি কি এই মুরব্বী মানুষের সঙ্গে মজা করতেছ? এই দেহ আমার কিন্তু আসলে মজা তোমার সঙ্গে মানায় না, আমি মেলা মুরব্বী মানুষ। এই দেহ আসলে আমরা খা বংশের লোক তো, সবসময় খালি খা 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 করি। আসলে আমরা অল্প কিছু পাইলি না খালি খাম খাম করি। এই তোমার এইটুকু আমার ওইব না মা, এইটুক চাউল দিয়ে আমি কি করবো কও, আমার মেলা বড় সংসার, এইটুকু হইব না। ধরো মা, তোমারটা তুমি খাও গা, আমি আর নেবো না।
ও আচ্ছা বুঝতে পারছি, দেন চাচা, যান আপনিও পিছনে দাঁড়ান।
চাচি, সবাই যেহেতু এইরকম আচরণ করলো, তাগো মনে হয় ত্রাণের দরকার নাই, আলাদাভাবে আপনার আর কি কমু, আপনারও নিশ্চয় লাগবো না। যান তাইলে চলে যান।
না না মা, আমার লাগবো, আমারে দেও।
এই নেন খালা। দাঁড়ান, আপনি এক কাজ করেন, এটা একটু খুইলা দেখেন তো এটার মধ্যে কি আছে।
খুইলে দেহার আর কি আছে মা, এটা মন তো চাইলে দেখা গেছে। জানো মা, ওগরের মতো আমি কর পাই না, কারণ আমি গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরায়। আমার স্বামীরা বিছনাত পড়ে হইছে, টেহা করে চিকিৎসা করা হইতাছি না। এই যে এক পা চাইলকে আমার যদি এক মুঠ চাইলও দিতা তাও আমি নিতাম, কারণ এই চাইলগুলো আমার খুব দরকার। আজ তিন দিন ধরে না গরম মতো কোনো আগুন জ্বলে না। আমার অসুস্থ স্বামীটারে আমি এক মুঠ ভাত দেওয়ার পাই না। এই চাইলগুলো যদি নিয়ে যাই আমি ভাত রান্দা আমার অসুস্থ স্বামীটার মুখে দিমু। জানো তিন দিন না খাইয়া আজকে ওগুলো লগে কাম করবার আইছি, আমি বাড়ির যাই মা।
আমি আপনার কথা বুঝতে পারছি, যাই হোক আপনি আগে চালটা খুইলা দেখেন তো চালের ভিতরে কি আছে।
ঠিক আছে, তুমি যখন কইতাছ। ও মা, এতগুলো টেহা এটা মনে ভুল করে চলে এসে নিয়ে তোমার কাছে রেখে দাও।
না চাচি, এটা ভুল করে আসে নাই, এই টাকা আপনি রাখেন। আমি ইচ্ছা করে আপনার টাকাটা দিছি। আমি আপনার আসল কাহিনীটা কইতাছি। আমি যখন রাস্তা দিয়ে যাইতেছিলাম তখন আমি কান্নাকাটির শব্দ পাইছিলাম। কেউ একজন কইতাছে, গত তিন দিন যাবত আমার ঘরে আগুন জ্বলতাছে না, আমরা খুব অভাব অনটনে দিন কাটাইতেছি। তখনই আমি ভাবছি যে তারে আমি সাহায্য করবো। এখন আপনারা যেহেতু অনেকজন আছেন, সবাইরে যদি আমি কই যে আমি টাকা দিয়ে সাহায্য করতে চাই, তাহলে তো সবাই কইব যে আমার অভাব আমার অভাব। তাই আমি একটা প্ল্যান করছি, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে পাঁচ হাজার করে টাকা আর অল্প কিছু চাল রাখছি। ভাবছি যে প্রকৃত অভাবী সে অল্প কিছু চাল দেখাও সেই প্যাকেটটা সে নিব। প্রকৃত অভাবী আপনি। এই যে ওনারা, ওনারা মূলত কেউই অভাবী না, দেখলেন না অল্প কিছু চাল দেখা কেউই চালটা নিতে চাইলো না। তবে সত্য কথা কি, প্রত্যেকটা প্যাকেটের মধ্যেই তো পাঁচ হাজার করে টাকা ছিল। যদি ওনারা নিত আমি কিছু মনে করতাম না, সবাই খোলা মনেই দিয়ে দিতাম। কিন্তু ওনারা যেহেতু নেয় নাই, ওনাগো আমি এই প্যাকেটগুলো দিব না। এই সবগুলা প্যাকেট প্রাপ্ত আপনি।
সমস্যা নাই। না না আরে আমরা নিয়ে নিছি,
দাঁড়ান দাঁড়ান, আরে ছাড়েন, কি আশ্চর্য।
আমাগো আমাগো হক,
এটা তো আমরা নিবারই চাইছিলাম।
চাচি,
আমারটা কি পাইমু না?
ম্যাডাম, এটি আমাগো হক।
আমরা তো জানতাম না পাঁচ।
আপনারা যে যার কাজে যান তো, আপনার ঘর প্রয়োজন নাই, আপনারা কেউই অভাবী না। আমার অভাবী মানুষটারে খোঁজার প্রয়োজন ছিল, আমি খুঁজে পেয়ে গেছি। চাচি, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার অভাব শেষ। যান, আপনার অসুস্থ স্বামী আছে বাড়িতে, রান্না করে খাওয়ান, আর আমার জন্য একটু দোয়া করেন।
ও মা, আমি তোমার মন খুলে দোয়া করি, আল্লাহ যেন তোমার ভালো রাখে।
আমি আপনার আগাই দিতাছি, চলেন।
আরে চালাক মেয়ে বোনাই গো, হ্যাঁ এই চুরি চালের মধ্যে পাঁচ হাজার টাকা আগে জানো তো আমি নিতাম।
এই যে ম্যাডাম, এসব থাকেন, আমার মাথা নষ্ট। পাঁচ হাজার টাকা এটা তো দুই সপ্তাহ কামলা দিও তো পাঁচ হাজার পাবো না। আয় আল্লাহ রে, কি করলাম।